ইতিহাসে সেরা, মানে এর কমে এ প্রোডাক্ট কেউ দিতে পারবে না। নিউ 9 জীবনে এত কম প্রাইস হয়নি, আজকে যে প্রাইস মাত্র 4400, 4000 টাকা ডিসকাউন্ট আপনার জন্য আজকে ভিডিও। সেরা প্রাইস, সেরা প্রাইস, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ করবেন।
মানে ঠিক আছে।
বসুন্ধরা 19,000 টাকা, আমি 400 কমে 13 প্রো প্লাস সেরা প্রাইস থাকছে, সেরা সেরা ডিল।
13 প্রো প্লাস
13 প্রো প্লাস 8/256 মাত্র 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র কত বলবো আপনি বলেন?
কত আপনি বলেন? এটা তো আমি জানি দাম কমছে।
1 লাখ, 1 লাখ। P2 Pro তো পুরো চ্যালেঞ্জ থাকলো ওপেন, কালকে আসবেন তার জন্য সেরা প্রাইস থাকছে মাত্র বা এই চার্জার সহ। এই কোম্পানি কিন্তু এরকম এখন কালার করে ছাড়ছে, এটা কিন্তু টাইটেনিয়াম কালার, এটা কিনতে হলে অবশ্যই একটা গাড়ি লাগবে।
ক্যামেরা ট্যামেরা হুম হুম
হ্যাঁ এগুলো ইউজ, হ্যাঁ এগুলো ইউজ ফোন, যারা চাচ্ছেন ইউজ।
এগুলো কি সব ইউজ? মানে এক্সচেঞ্জের Use product. বন্ধুরা আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। মানে আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ এই সুন্দর সুন্দর ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কি শপ, the brand shop. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop হচ্ছে 126। আর আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে আপনাদের খুবই পরিচিত একটি মুখ নুর আলম ভাই। তো নুর আলম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমার ভিডিওকে আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে কিন্তু সাব্বির ভাই মানে আসতে চায় না, অনেক কষ্ট করে প্রেশার করে আজকে ধরে নিয়ে আসছি। তো আপনাদের একমাত্র অফার দেওয়ার জন্য সাব্বির ভাইয়ের কাছে আজকে কিন্তু সপ্তাহে মানে সোমবার, আর আমাদের বন্ধ কিন্তু মঙ্গলবার। যারা বুধবার চিন্তা করতেছেন একটা ফোন নেবেন, অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে সাব্বির ভাইয়ের ভিডিও দেখবেন।
হুম হুম সর্বোচ্চ কমা দিতে হবে ভাই আজকে।
ভাই সর্বোচ্চ খুবই ভালো প্রাইস, শুধু ভালো প্রাইস দেবে না, দিন শেষে ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদের ব্রাঞ্চ শপে ভিজিট করতে হবে।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুধু যে ফোনটা দেখাবো ভাই motorola, যারা একদম কম বাজেটের মধ্যে খুবই ভাই পাওয়ার খুঁজে, পাওয়ার খুঁজছেন না, পাওয়ার বাদ দিয়ে এটা নেন motorola G45 5G 8/100।
হুম হুম হুম
Sabbir ভাইয়ের ভিডিও যারা দেখেন তাদের স্পেশাল প্রাইস থাকবে মাত্র 18,600 টাকা। আর মানে পুরা বসুন্ধরা চ্যালেঞ্জ করবেন, বসুন্ধরা 19,000 টাকা, আমি 400 কমে মাত্র 18,000।
18,600 টাকা,
কিন্তু সাব্বির ভাইয়ের নাম বলতে পারেন কিন্তু এই প্রাইসে পাবেন না। তারপর দেখো motorola G64 5G, এটা 12 জিবি 256 জিবি মাত্র 22,700 টাকা। মানে রেড কালার ভাই এই মুহূর্তে আমাদের কাছে রেড কালার অ্যাভেলেবল আছে 12 256, অনলি 22,700 টাকা দিয়ে ফোনটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা আর কি।
22,700 টাকা।
হ্যাঁ ভাই মানে রেড কালার যারা পছন্দ করে।
ওয়াও, ফোনটা কি সুন্দর, কালারটা কি ভাই?
তারপর দেখো motorola, হ্যাঁ এগুলো ইউজ, হ্যাঁ এগুলো ইউজ ফোন, যারা চাচ্ছেন ইউজ প্রোডাক্ট যারা চাচ্ছেন আমাদের সব থেকে কিন্তু ইজিলি মানে অনেক ফোন আছে ভাই এইদিকে, মানে ফোন আর ফোন ইউজ করা ফোন, ঠিক আছে।
এগুলো কি ভাই? এগুলো কি সব ইউজ? মানে এক্সচেঞ্জের ইউজ প্রোডাক্ট, ইউজ করা ফোন, মানে ওই এক্সচেঞ্জ করে যে ফোনগুলো নেয়।
তারপর motorola এক্সচেঞ্জ মানে যারা G85 চাচ্ছেন motorola G85 8 GB 108 GB 26,300 টাকা। আর যারা 12 256 GB 29,300 টাকা। দুটো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং কালারগুলো অ্যাভেলেবল আছে। যারা যেটা চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 126 নম্বর দোকান। আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো নতুন ফোন আমাদের সব ভাই ইতিহাসের সেরা প্রাইস থাকবে আজকে, এটা ইতিহাসের সেরা, মানে এর কমে এ প্রোডাক্ট কেউ দিতে পারবে না। এটা motorola S15u মাত্র 32,300 টাকা। মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, সাব্বির ভাইয়ের নাম না বলে কিন্তু এই প্রোডাক্টটা কেউ নিতে পারবে না।
32,300। এখন এখন শুধু কম দিলেই তো হবে না ভাই, ভালো একটা প্রোডাক্টও তো দিতে হবে
motorola S15 ভাই আপনি তো জানেন the brand shop key product দিয়ে আসছে, 6 বছর ধরে বসুন্ধরা ব্যবসা করি, কোনো ধরনের কমপ্লেন আশা করে পাবে না ইনশাআল্লাহ, নেক্সট হবে না।
অবশ্যই
ভালো প্রোডাক্ট হলে অবশ্যই the brand shop একবার হলে আপনাকে ভিজিট করতে হবে।
ইনশাআল্লাহ। তারপর
তারপর দেখাবো motorola S50 fusion. ভাই এখন না নিলে পস্তাবেন, 8 জিবি 108 জিবি মাত্র 32,700। মানে পুরা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো সাব্বির ভাইয়ের ভিডিও। যারা বুধবার ভাই অফার কিন্তু শুধু বুধবার জন্য, কারণ আনঅফিসিয়াল আপনি নিজেও জানেন চেঞ্জ হয়, সেক্ষেত্রে আমি কিন্তু বুধবার যারা ভিডিও দেখবে বুধবার চলে আসবে।
প্রচুর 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 আপডেট হয়।
32,700 এবং 12 256 মাত্র 35,700 টাকা, দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল আছে। ভাই এ কালার কথা না বলে না হয়, এত সুন্দর মানে এত প্রিমিয়াম ভাই, বিশেষ করে একটা মাখন মাখন কালার যেটা ভাই ফোনের নাম বলবো না, এখন বললাম ভাই মাখন আছে না, মাখন মাত্র 39,500 টাকা।
কালারটা কি,
motorola S50 8 GB 256 GB মাত্র 39,000, S50 এটা 8 256 মাত্র 39,500 টাকা।
মডেলটা কি? H50,
এবং যারা S50 Pro চাচ্ছেন ল্যাভেন্ডার কালার জাস্ট ওয়াও। আর ক্যানেল ভাই আছে 12 256 মাত্র 43,500 টাকা, 125 ওয়াটের চার্জার দেওয়ার আছে। যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে ইজি, ল্যাভেন্ডার কালার আর ক্যানেল ভাই মানে ব্লু কালারের মতো একটা আছে, দুটোই কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ল্যাভেন্ডার কালার, বাপ রে বাপ।
হ্যাঁ, তারপর যারা iqoo ফোন চাচ্ছেন মানে Z9, এটা হলো আপনার টার্বো, iQOO Z9 turbo, এটা ইতিহাসের সেরা প্রাইস থাকবে আজকে।
iQOO turbo
চাইনিজ গ্লোবাল মানে চাইনিজ প্লে স্টোরে আমরা প্লে স্টোর ডাউনলোড করবো, 12 জিবি 256 জিবি মাত্র 35,700 টাকা, মানে 35,700 টাকা দিয়ে Z9 turbo 12 256 শুধুমাত্র সাব্বির ভাইয়ের ইউটিউব যারা দেখে আসবেন তাদের জন্য এই প্রাইস থাকলো মাত্র সাথে।
35,700।
চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে নিতে পারবেন। এটা কি ভাই? এটা হলো আপনার iQOO Z9s, খুবই সুন্দর ভাই, দেখা যায়।
এটা কি ফোন? wow, ফোনগুলো আসলে অ্যাক্টিভ থাকলে না একটু দেখানো যেত, তাই না?
এই যে কোম্পানি কিন্তু এরকম এখন কালার করে ছাড়ছে, এটা কিন্তু টাইটেনিয়াম কালার, মানে S24 ultra feel আসে আর কি।
ক্যামেরা ট্যামেরা, হুম হুম,
এটা 8 128 রাখবো অনলি 28,500 টাকা, Z9s।
এগুলো কিন্তু জাস্ট ভিডিওর জন্য কিন্তু খোলা, ঠিক আছে?
হ্যাঁ ভিডিওর জন্য খোলা হচ্ছে। হ্যাঁ, তারপর iQOO Z9X আর কি মাত্র 19,500 টাকা, 6 জিবি 100 জিবি 19,500 টাকা, তাহলে 8 100 জিবি 22,500 টাকা।
এক্স
হ্যাঁ, ইতিহাসের সেরা প্রাইস ভাই। এই যে কি ফোন এটা কোন তো পড়ছে পড়ছে মনে হয়, iQOO Neo 9।
নিউ
আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে হলো ব্ল্যাক কালারটা, মানে নিও 9 জীবনে এত কম প্রাইস হয়নি আজকে যে প্রাইস মাত্র 39,900, মানে নিও 9 এর চেয়ে কমে এই প্রথম আমরাই দিচ্ছি, কারণ নিও 9 মানে ওর বয়সে ও আসার পর থেকে এখনো 40,000 টাকা হয়নি, 42, 43, 45, 46 ছিল, মানে এই মুহূর্তে 39,990 শুধু সাব্বির ভাই।
9।
মোটামুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল, চলে আসবেন। এটা কিন্তু চাইনিজ প্লে স্টোরে, আমরা আপনাকে প্লে স্টোর ডাউনলোড করে দিব আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর চলে যাবো হলো মানে iqoo সিরিজে, মানে iqoo ভিভো আর কি যেরকম চাই।
হুম হুম হুম,
এটা কি ভিভো সিরিজ কি জাস্ট ওয়াও ভাই, V30 Pro আর কি এটা। হ্যাঁ, Vivo V30 Pro ভাই, 30, 30 Pro দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওরে ভাই colour,
এই যে V30, এ দেখেন V30, 30 Pro দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
যারা V30 চাচ্ছেন, এই যে V30 দেখতে সেম, এটা 12 জিবি 56 মাত্র 43,500 টাকা, মানে যারা 43,500 চাচ্ছেন 12 জিবি 256 ফোন নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা V30 Pro Sabbir ভাইয়ের হাতে যেটা আছে, এটা V30 Pro 8 GB 256 GB, এটা অফার প্রাইস থাকছে মাত্র 54,500 টাকা।
54,500।
54,500 টাকা সেরা ফোন, মানে যারা ক্যামেরা বাম মানে এ বাম পছন্দ করে না তাদের জন্য এটা। ভাই এই ফোনটা কি এর আগের ভিডিওতে কেউ দেখেছিল আপনারা দেখেন তো, এটা কি ফোন ভাই?
ওরে ভাই কি কালার এটা?
এটা হলো ব্রোঞ্জ কালার, বক্সে লেখা কি, হ্যাঁ royal bronze colour, ভাই এই ফোনটা ভিডিওতে কেউ আনকমন ফোন নিতে হলে অবশ্যই ভিজিট করতে ব্রাঞ্চ হবে।
এটা তো সেই colour, V40e একদম নতুন ফোন।
ই 40, 40E, 40 Pro তিনটেই আছে। আচ্ছা, 40E দেখায় আগে। এটা 8/256 সুপার হট ডিল। সাব্বির ভাই ভিডিও দেখবে, আগের ভিডিও ছিল 44,000 টাকা। সাব্বির ভাই অনেকদিন পর আসছে 39,990, মাত্র 40,000 টাকা দিয়ে 8 জিবি 256 জিবি 4400, 4,000 টাকা ডিসকাউন্ট আপনার জন্য আজকে ভিডিওতে, মাত্র 44,000 টাকা, ব্রোঞ্জ কালার ভাই।
ওরে বাপরে, 40,000 টাকা ছিল। কালারটা কি ভাই, সেই কালার।
তারপর কি দেখাবো, 40 না 40 প্রো কোনটা দেখাবো?
তারপর দুইটাই
আচ্ছা আগে 40 দেখাই। ওয়াও, জাস্ট ওয়াও, 40 ভাই দেখছেন ওরা এত সুন্দর ফোনটা যা বলার মতো না। হ্যাঁ, এটা একটু দেখাইনি। এই যে যারা 40 প্রো চাচ্ছেন, এই যে V40 Pro, V40 Pro 8 GB 256 GB, ইতিহাসের সেরা প্রাইস। আজকে যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখবেন মাত্র 65,990, মানে 66,000 টাকা দিয়ে এই ফোনটা আমাদের নিতে পারবে।
65,990।
এবং যারা চাচ্ছেন ভাই আমার তো 50 অ্যারাউন্ড বাজেট, আপনার জন্য চোখ বন্ধ করে নেন ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ক্যামেরার অলরেডি বস, মানে 50,000 টাকা অ্যারাউন্ড মধ্যে 7S gen processor দেওয়া, এটা 8 জিবি 100 জিবি রাখবো 45,500 টাকা। আর যারা 8 256 নেবেন 48,500 টাকা, আর যারা 12 256 নেবেন অনলি 51,000 টাকা।
কি স্লিম ফোন, কি স্লিম।
তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যারা যেটা চাচ্ছেন আমাদের কাছে কিন্তু সব মডেল অ্যাভেলেবেল আছে।
তারপর
ভাই দেখছেন, আমি দেখিনি কিন্তু।
আমি কিন্তু দেখছি ভাই, দেখছি কোনায় ছিল।
এই যে ফোন CF1, হ্যাঁ এটা ভাই লক করা ছিল, মানে যেগুলো ফোন আনলক করা আমি বলে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 23,990, মানে 24,000 টাকা দেওয়া আমাদের থেকে এই ফোনটা আপনি নিতে পারবেন।
23,000 সেম আপনি নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাআল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসে আমরা শপে আসতে এক্সচেঞ্জ করলে ভাই শপে আসতে হয়, শপে পসিবল না, না আসলে না দেখে তো না না ফোন দিয়ে অবশ্যই ফোন দিবেন, জানবেন আছে কিনা, অবশ্যই আমার শপে চলে যাবেন, কিন্তু করতে পারবেন না।
সেক্ষেত্রে কি শপে আসতে হবে এক্সচেঞ্জ করতে হলে? শপে না আসলে তো আর আপনারা ধারণা দিতে পারবেন না। ওই যে অনেকে ফোনে বলে ভাই আমার এই প্রাইসের প্রাইস কত হবে, আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছে।
হ্যাঁ, 1020 টাকা বিকাশ করলে নিতে পারবেন। ভাই জাতীয় ফোন, এর নাম কি?
নোট 13,
নোট 13, মাত্র 18,990, মানে 19,000 টাকা দিয়ে নোট 13 4G international global 8 জিবি 256
এটা কিন্তু এই নোট 13-এর প্রাইসটা কিন্তু এখন স্টেবল আছে, ঠিক আছে, মানে ঠিক আছে, কিন্তু কয়দিন পরে নিশ্চিত বাড়বে আমার মনে হয়।
সেরা প্রাইস, সেরা প্রাইস, মানে নিশ্চয়। এর জন্য আপনাকে আমি বলছি ভাই বুধবার, মানে আসলে কাস্টমার বলে ভাই
কারণ এইটার প্রাইস কিন্তু 18 থেকে ওই যে 19,000 থেকে কিন্তু আবার 22,000 চলে গেছিল, আবার 19-এ আসছে।
22,000 চলেছে, কিন্তু এই মুহূর্তে 19,000 টাকা। হ্যাঁ ভাই, যারা টার্বো চাচ্ছেন just wow, Redmi Turbo, Poco F6 দেখতে সেম, F6 নিতে গেলে 8 256 36,000 টাকা।
turbo 3
আমি বলবো রেডমি টার্বো নেন, চাইনিজ প্লে স্টোরে আমরা ডাউনলোড করে দেবো মাত্র 30,990, মানে 12 256 মাত্র 31,000 টাকা দিয়ে রেডমি টার্বো A4।
30,990,
ভাই 13 প্রো প্লাস সেরা প্রাইস থাকছে, সেরা সেরা ডিল।
13 প্রো প্লাস
13 প্রো প্লাস 8 256 মাত্র 32,990, মানে 33,000 টাকা 8 256, মানে ইন্ডিয়ান গ্লোবাল।
32,990।
এই যে এই প্রোডাক্টটা ভাই, এই যে 13 প্রো প্লাস 8 256 33,000 টাকা। আর যারা 12 256 নেবেন 35,700 টাকা, 12 512 নেবেন 38,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আর কি। হ্যাঁ, তারপর ভাই এই যে সাব্বির ভাই এলে কিন্তু বিশেষ করে আমি এই কালার করি, সাব্বির ভাই মনে হয় ভালো লাগে ভাই, এরপর কিন্তু ভালো লাগে।
জোস লাগে কালারটা।
13 প্রো 5G 8 128 8 256 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 12 256 আছে, 8 100 মাত্র 13 প্রো এই মুহূর্তের সময় 26,990, মানে 27,000 টাকাতে 13 প্রো 8 100 নিতে পারবেন। এবং যারা 8 256 চাচ্ছেন 28,990, I mean 29,000 টাকা। এবং যারা 12 256 চাচ্ছেন 30,990, 31,000 টাকা। হ্যাঁ, তারপর যারা ভাই এবং 13 5G চাচ্ছেন ভাই, এত সুন্দর এত প্রিমিয়াম একটা কালার, ব্ল্যাক কালারটা জোস একটা কালার, এটা হলো আপনার 6 100 20,800 টাকা।
আর যারা আপনার 8 256 নেবেন 23,500 টাকা, এবং যারা 12 256 নেবেন মাখন প্রাইস 23,990, মানে 24,000 টাকা দিয়ে নোট 13 5G 12 256 এই প্রথমে the brand shop আপনাকে দিচ্ছে।
23,990।
তো চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকান, ইনশাল্লাহ আপনারা পাবেন।
Note 13 Pro 4G international.
Pro 4G international গুলো মাত্র 24,990, মানে 25,000 টাকাতে একটা প্রিমিয়াম ফোন। ভাই একটু বক্সটা না দেখাইলে তো ভাই ব্রাদারকে ভাই বক্সটা দেখেন, এই তো সেই বক্স নোট 13। ভাই যারা দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস নোট করে রাখবেন।
হুম হুম
মাত্র 25,000 টাকা, 8 জিবি 256। বুধবার আসবেন, বললাম ভাই এটা দেন, ধাপ ধুপ দেবো, কোনো প্রাইস বাড়া কমার নাই, যারা দেখবেন ওই প্রাইসে চলে আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই। আর যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা হচ্ছে একদম দোকান দেখে ফেস দেখে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা বিকাশ করে নিতে পারবেন। এই তো পোকো C65 4100 মাত্র 11,500 টাকা, মানে 4128 11,500 টাকা দিয়ে ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
11,500 টাকা।
হ্যাঁ, তারপর দেখো পোকো, এটা হলো X6, মানে 8 জিবি 256 জিবি 26,500 টাকা, আর যারা 12 256 নেবেন 27,500 টাকা।
ওকে, X6
দুইটি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যারা X6 Pro চাচ্ছেন, X6 Pro 8 GB 256 GB, এটা রাখবো অনলি 30,700 টাকা। এই ভিডিওতে অফার প্রাইস থাকছে মাত্র 30,700 টাকা।
30,700।
হ্যাঁ ভাই, তারপর জনপ্রিয় সব ফোন দেখাবো, মানে আমার সিরিজ এটা আর কি, রেনো 12, এত সুন্দর ভাই, সিলভার কালার দেখছেন, wow, মানে চিকচিক করে।
Reno 12 5G, 5G, এটা কি 5G?
হ্যাঁ 5G official নিলে 50,000 টাকা, আনঅফিসিয়াল 8 256 মাত্র 41,000 টাকা, 41,000, 40,990।
41,000 টাকা।
এই যে রেনো 12 5G ভাই, ভাই আনঅফিসিয়াল তো অবশ্যই বেস্ট।
ওরে বাপরে, এটা তো অফিসিয়াল না নিলে আর অফিসিয়াল না ভালো না?
এই যে রেনো 12 5G 8 GB 256 মাত্র 40,990, 41,000 টাকা।
তাহলে অফিসিয়াল কত?
এ অফিসিয়াল হলো আপনার 55,000 টাকা,
তাহলে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছে?
5,000 টাকা ডিসকাউন্ট দেবো মোটা আমি অফিসিয়াল নিলে। আর এটাতে নিলে আপনি প্রায় মোটামুটি 25,000 টাকার মতো কমে নিতে পারতেছেন।
তারপর তো 10,000 টাকা কমে পাচ্ছে মোটামুটি ডিফারেন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ, তাদের সব। তারপর দেখাবো এটা প্রো। আপনি যদি 12 কিনে যান অফিসিয়াল, তাহলে আমি বলবো প্রো কিনেন আপনি। প্রো হইলো 8 12 256 মাত্র 46,990, মানে 47।
কালারটা কি করছে রে ভাই?
ভাই এটা কি কালার জানেন? সানসেট গোল্ড, জাস্ট ওয়াও একটা কালার। এটা আমাদের কাছে দুই তিনটা কালার অ্যাভেলেবল আছে, যার যার লাগবে মাত্র 46,990, Reno 12 Pro 5G 12 GB 256 GB. তারপর দেখাবো 10 Pro Plus, অনেকে 10 Pro Plus চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবল হবে। কেন আমরা কত বেশি সুযোগ, আগের ভিডিও ছিল 75,000 টাকা, আজকে হলো 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 58,000 টাকা দিয়ে ফোন আছে, 17,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
কত টাকা ডিসকাউন্ট? 17,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 17,000 টাকা ডিসকাউন্ট থাকছে এই ফোনে আজকে ভাই।
বাপরে বাপ,
তারপর যারা 16 Pro Max চাচ্ছেন, কিডনি বেচা লাগবো না ভাই, কিচ্ছু করা লাগবো না, মাত্র মানে জাপান ভ্যারিয়েন্ট মাত্র 1,59,990, I mean 1,60,000 টাকা 256 জিবি। ভাই সবাই 2.5 লাখ টাকা নিয়েছেন, এখন দরকার নেই, 1,60,000 করতে হলে the brand শপে আসলে প্রত্যেক phone inactive ইউজ ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি।
huge huge drop করছে প্রাইস।
আর চাইলে কিন্তু আপনার 15 Pro Max থাকলেও কিন্তু এক্সচেঞ্জ করে এই ডিভাইসটা আমাদের থেকে ইজিলি নিতে পারবেন আপনি।
16 Pro Max নিতে পারবেন।
হ্যাঁ কত বলবো আপনি বলেন?
তারপর ফুরানটা কত বলেন? কত আপনি বলেন? এটা তো আমি জানি দাম কমছে।
1,03,990, মাত্র 1,04,000 টাকা।
<laughs> ভাই রে ভাই, আরে কেন যে নিলাম, কিছু আর কটা দিন ওয়েট করলে কিন্তু প্রাইসটা কমে যেত।
আপনিও তো S24 Ultra use করেন ভাই, ওয়েট কথা ভাই, রিভিউ কেমন S24 ultra? জোস না? একদম জোস। যারা চাচ্ছে iphone ভালো লাগে বা iphone ওফ, তাহলে ঠিক আছে।
জোস, আমার কাছে iphone ই ভালো লাগে ভাই, iphone ভাই, iphone এটা মানতে হবে।
S24 ultra মাত্র 1 লাখ টাকা। ভাই যারা চাচ্ছেন ভাই, যাদের বাড়ি গাড়ি সব আছে তারা এই ফোনটা নেন। আমার তো ভাই বাড়ি গাড়ি নেই, শুধু নারী আছে, আমার পক্ষে ফোনটা কেনা সম্ভব না। এটা মাত্র 1,46,500 টাকা। জেড ফোল্ড 6 ভাই, এটা কিনতে হলে অবশ্যই একটা গাড়ি লাগবে, কিন্তু এটা আমার খুব পছন্দের ফোন, বাট গাড়ি নেই তো এর জন্য কিনতে হবে।
1,46,500।
ভবিষ্যতে গাড়ি হলে ইনশাল্লাহ এরকম তখন মনে হয়তো Z fold 8 9 10 এসে পারবে।
Z Fold 6,
জেড ফোল্ড 6 যারা চাচ্ছেন 1,46,500 টাকা। এবং যারা পিক্সেল 7 প্রো চাচ্ছেন মাত্র 49,500 টাকা। এটা কিন্তু 12 জিবি 128 জিবি। ভাই তারপর আরেকটা ফোন দেখাবো, এই যে GT 20 Pro 12 256 আছে, 8 256 আছে।
GT 20 Pro,
8 256 রাখবো 32,990, 33,000 টাকা। এবং যারা 12 256 অরেঞ্জ কালার নেবেন 35,990, 36, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপর চলে যাবো ভাই অনরে। যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন, এটা কি ভাই X6b, official price ছিল 15,000 টাকা, আমি মাত্র 14,300 টাকা, মানে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন।
X6b
ভাই 200-এর দাম কিন্তু কমে গেছে গা।
200 কত?
আপনার ভিডিও দেখে যারা কালকে আসবেন তার জন্য সেরা প্রাইস থাকছে মাত্র 41,990, 42,000 টাকা। কিন্তু এখানে কথা আছে, দাঁড়ান একটু দেখাইনি, না দেখালে ভিউয়ার্স আপনারা বকবো, আমার বকবো, বকবো ভাই এমন আলম ভাই মনে পাগল হয়ে গেছে গা।
41,990।
ভাই এর চার্জার সহ, আর যারা চার্জার ছাড়া চাচ্ছেন তাদের জন্য রাখবো 38,000 টাকা।
আচ্ছা, চার্জার সহ।
অপশন কিন্তু এটাই, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যারা আর ইন্টারন্যাশনাল চাচ্ছেন 12 256, এরা বলো মাত্র 46,000 টাকা। ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, কিন্তু দেখতে কিন্তু মানে ফ্ল্যাট লাগে।
কার্ভ ডিসপ্লে, খুবই কার্ভ, লুকিং সুন্দর। ভাই এটা কিনলে কি হবে জানেন, 1.5 কোটি টাকার মালিক হইতে পারবেন, মানে বুঝেন গ্রিনলাইনের মালিক হইতে, গ্রিনলাইন একটা বাসের মালিক আপনি হবেন।
X9b
বাট ভাই ভিডিওতে বলি কিন্তু সেল হয়, এটা কিন্তু গ্রিন লাইন আসে কিন্তু ভিডিওতে বললে কিন্তু সেল হয়, মানে যাদের দরকার আছে তার আপডেট না দিলে কিন্তু সমস্যা হয় না, আমি পাইছি। বাট এটা কিন্তু গ্রিন লাইন পরে, এটা 12 256 মাত্র 29,990, মানে 30,000 টাকা দিয়ে ফোন কিনলে 1.5 কোটি টাকার একটা বাসের মালিক ইনশাল্লাহ আপনি হতে পারবেন আর কি।
29,990।
হ্যাঁ, তারপর দেখাবো X8b 12 GB 8 GB 512 GB storage মাত্র 24,300 টাকা।
আচ্ছা,
এই ফোনটা আমাদের 24,300 টাকা।
24,300।
ভাই এটা কি কালার? মাখন। যারা আপু ভাইয়ারা যারা চাচ্ছেন realme GT 6T, এটা হলো 8 জিবি 256 জিবি মাত্র 43,990, মানে 44,000 টাকা realme GT 6T নিতে পারবেন 8 256।
ওয়াও ভাই, জোস লাগে কালারটা।
যারা 12 256 নেবেন 48,990, 49,000 টাকা। এবং যারা ভাই সবচেয়ে বেশি ফ্ল্যাগশিপ হলো এই যে এটা 6, 62,500 টাকা, অনেক প্রাইস, একটু ওয়েট করে এটা দাম কমবে, বাট এই মুহূর্তে এটা সেরা বেশি প্রাইস চলতেছে আমার কাছে মনে হচ্ছে।
GT 6
তারপর দেখাবো এটা কি ভাই, 12 Pro Plus।
Realme 12 Pro Plus
এটা হলো একটু বক্সটা দেখাই দিই, ইন্ডিয়া থেকে এখন আসে না, এই যে চায়না লেখা, চাইনিজ গ্লোবাল করা, 12 256 39,990, মানে 40,000 টাকা দিয়ে এই ফোনে লকের কোনো ইস্যু নাই, চাইনিজগুলোতে লকের কোনো ইস্যু থাকবে না।
39,990 টাকা। 70 টার্বো
70 টার্বো কিনা আমি শিওর না। এটা হলো আপনার এই P2 Pro, এটা ভাই P2 Pro 70 টার্বোর মতো।
P2 Pro, কিন্তু দেখতে কিন্তু 70 টার্বোর মতো।
দেখ 70 টার্বো আমাদের কাছে আছে, 70 টার্বো রাখবো 24,500 টাকা, 6 জিবি 128 GB.
আর P2 Pro
আর P2 Pro রাখবো হলো আপনার 8 128 31,800 টাকা, মার্কেটের সেরা প্রাইস। P2 Pro তো পুরো চ্যালেঞ্জ থাকলো, ওপেন, পুরো বসুন্ধরাগুলো অবশ্যই নিতে পারবেন। আর 100% লক হবে, 200% লক খুলে দেবো ইনশাল্লাহ। যান realme, হ্যাঁ 100% ভাই, realme যেগুলো নেবেন ভাই একবার হবে, আর ফাও কথা করলে জীবনও একবার লক হবে, আর লক খুলে দিলে ঘরে বসে খুলবেন, শপে এসে দরকার নেই ভাই।
লক খুলে দিবেন। এরপরও যদি আবার লক লাগে?
অনেকবার রুট মুডের অপশন নাই, কোড দেবো, ঘরে বসে আপনি নিজের হাত দিয়ে লক খুলে নেবেন। তারপর realme 13 Pro, just wow, সেরা ডিল থাকছে 8/256 মাত্র 36,500 টাকা, 36,500 টাকা।
আচ্ছা, তারপর 13 Pro 36,500,
এবং এটা বড় ভাই চাচ্ছেন প্লাস মাত্র 45,500 টাকা। কোনটা কে নেবেন?
45,500।
আপনার ভিডিও যদি মানে যে বুধবার মোবাইল কিনতে আসবে অবশ্যই আপনার ভিডিও দেখতে হবে, অবশ্যই তার ব্রাঞ্চ ভিজিট করতে হবে ভালো প্রাইসে দেওয়ার জন্য আপনাদেরকে। হ্যাঁ, তারপর দেখাবো P1। P1 রাখবো হলো 8/256 27,000 টাকা, 6/128 24,000 টাকা, আর 8/128 25,000 টাকা এটা। হ্যাঁ, তারপর দেখো ভাই এটা কি 13 প্লাস, কি লেখা ভাই আনলক।
13 প্লাস, শুধু প্লাস, আনলক।
হ্যাঁ, এটা রাখবো হলো আপনার 8/128 28,990, মানে 29,000 টাকাতে 8/128। কনফিগারেশন বললাম না, আপনি গুগলে সার্চ করে এগুলো একটু দেখে নিন।
C55 Realme 17,500 টাকা, এখনো আছে।
C55 রাখবো 17,500 টাকা, 8 জিবি 128 জিবি এই ফোনটা এক মানে জিবি তো আমাদের কাছে এই মুহূর্তে এখনো বেঁচে আছে।
আচ্ছা,
যারা এই যে ভার্জিন চাচ্ছেন ভাই OnePlus 12 8/256, যারা আপনার ভিডিও দেখবে ভার্জিন নেবে, গ্রে কালার আর গোল্ড কালার আছে 52,990, মানে 53,000 টাকা দিয়ে 8/256 12 বার নিতে পারবেন। এবং যে 11 চাচ্ছেন, 11 আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই যে 11 একদম সিলপ্যাক।
হ্যাঁ, 11টা একদম সিলপ্যাক, 11-এর প্রাইস রাখবো হলো 53,500 টাকা, 8 জিবি 128 জিবি। বিস্তারিত গুগল করে জেনে নেবেন আপনারা। হ্যাঁ, ছোটো দুটো বাবু আছে ভাই, এই যে ছোটো বাবু OnePlus N30 SE, official price হলো 16,000 টাকা, আমরা রাখবো অনলি 15,300 টাকা, মানে 700 টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
আচ্ছা,
তারপর দেখাবো OnePlus Nord CE 4 Lite, এর অফিসিয়াল প্রাইস হলো 28,000 টাকা, আমরা রাখবো মাত্র 26,500 টাকা, মানে ভাবা যায় ভাই, মানে 1500 টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
26,500
তারপর যারা Xiaomi official phone চাচ্ছেন A3, official price হলো 11,000 টাকা, আমি রাখবো মাত্র 10,500 টাকা এটা। হ্যাঁ, অফিসিয়াল ফোন মানে 500 টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল ফোন। এই যে Redmi 13 official,
তারপর Redmi 13 official price হলো 8/100 20,000 টাকা, আর মাত্র 19,200 টাকা। আর যারা 600 নেবেন অফিসিয়াল 18,000 টাকা, আমি রাখবো হলো 17,200 টাকা।
14C আমরা দেখতে পাচ্ছি, সেই একটা ফোন
14C ভাই ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস দিব আজকে, মাত্র 14,300 টাকা। অফিসিয়াল প্রাইস হলো 15,000 টাকা, 700 টাকা ডিসকাউন্ট।
14,300, মানে 700 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
ভাই আমার তো অফিসিয়াল লাগবে না, স্টোরেজ বেশি লাগবে, 8/256 15,500 টাকা। দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। M55 samsung সব মডেল আছে, এটা 18,500 টাকা। আর A55 মাত্র 37,500 টাকা, 8/100, 8/256 40,500 টাকা, 12/256 হলো আপনার 44,000 টাকা। তিনটে ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। তারপরে 3FE 49,000 টাকা মাত্র, 8 জিবি 100 জিবি এক্সিনোস ভার্সন এটা। হ্যাঁ, তারপর চলে যাবো ভাই এই যে টেকনো দেখাই, যারা শক্তপোক্ত চাচ্ছেন অফিসিয়াল ফোন চাচ্ছেন, টেকনো স্পার্ক গো 4/64 অফিসিয়াল প্রাইস হলো আপনার 11,000 টাকা, আমি রাখবো 10,500 টাকা। 4/100 12,000 টাকা অফিসিয়াল প্রাইস, 12,500 আমি রাখবো হলো 11,900 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো এটা কি 13C official price হলো 14,000 টাকা, আমি রাখবো অনলি 13,400।
তারপর
প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট থাকছে সাব্বির ভাই, প্রত্যেকটা ডিসকাউন্ট। এটা কি note Spark 30 pro official price হলো 21,000 টাকা, আমি রাখবো 19,800 টাকা, মানে 1200 টাকা ডিসকাউন্ট থাকছে এটা। তারপর দেখাবো স্পার্ক 30 অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, আমি রাখবো হলো 16,900 টাকা, মানে এটা তো 1100 টাকা ডিসকাউন্ট।
ট্রান্সফরমার এডিশন
তারপর দেখাবো ভাই এটা কি ক্যামন 30S official price 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মানে সেরা, হ্যাঁ 100% 2,000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট।
আর হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোন, অবশ্যই 7 দিনের রিপ্লেসমেন্ট, 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি নিতে পারবেন।
এইটা কিন্তু জোস একটা ফোন, কেমন 30s, এটা কিন্তু হিউজ চাহিদা।
এটা কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
এটা তো স্টকই নাই এখন অফিসিয়াল শোরুমে।
Spark 20 Pro Plus official price 27,000 টাকা, আমরা অনলি 25,500 টাকা। হ্যাঁ, ক্যামন 30 এটা হলো 8/256, 25,000 অফিসিয়াল দাম, আমরা 23,300 রাখবো, মানে 1,700 টাকা ডিসকাউন্ট।
কেমন 13?
আর যারা আপনার 12/256 নেবেন 30,000 টাকা দাম, এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা। মানে সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং বিশাল ডিসকাউন্ট। আর অবশ্যই বুধবার ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ চলে আসবেন। আর যারা এক্সচেঞ্জ কথা ভাবতেছেন অবশ্যই the brand shop একবার হলে আপনাকে ভিজিট করতে হবে, নতুন পুরাতন যে কোনো ফোন কিনতে হলে। আমাদের ছিল বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126, ইনশাল্লাহ আমাদেরকে আপনারা পাবেন। ভালো থাকবেন, আবার কিন্তু দেখা হচ্ছে সাব্বির ভাইয়ের সাথে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।